ছাত্র শিবির দূর থাকুক ছাত্র দল দূর থাকুক লীগ দূর থাকুক শুধু একজন ছাত্র থাকবে প্রথমত হচ্ছে একজন স্টুডেন্টের আগে কোন একটা বিশেষণ দল শিবির লীগ কোনো কিছুই একটা ছাত্রের আগে আমার মনে হয় না এটা পরিচিতি হওয়ার কোনো প্রয়োজন আছে কারণ আমি ছাত্র এটাই আমার অনেক বড় একটা ডেফিনেশন যেমন আমি যদি বলি আমি মানুষ তার আগে নিশ্চয়ই আমি বলবো না আমি একজন হিন্দু মানুষ আমি একজন মুসলিম মানুষ ঠিক আছে আমার ডিফাইন করার জন্য আমাকে আমার পরিচয়টা দেওয়ার জন্য আমাকে ইন্ট্রোডিউস করানোর জন্য আমার আগে পরে কোনো কিছু আমি কোনো বিশেষণ আমি ইউজ করব না তাই আমরা বলতে চাই প্রত্যেকের একটা দল একটা মত একটা আদর্শ প্রত্যেকের ব্যক্তিগত জীবনের মধ্যে থাকতেই পারে কিন্তু সেটার প্রভাব আমার শিক্ষা প্রতিষ্ঠান আমার কলকারখানা আমার হসপিটাল বলি অথবা আমি যেখানে চাকরিরত অবস্থায় আছি সেখানে এগুলোর কোনো প্রভাব যাতে আমরা সেগুলো না পড়ি তো বারবার সে প্রতিবাদে মানববন্ধন এবং বিক্ষোভ আমরা করে যাচ্ছি ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে তো আমরা চাই যে ক্যাম্পাসে কোনো রকম ছাত্র শিবির দূর থাকুক ছাত্র দল দূর থাকুক লিগ দূর থাকুক শুধু একজন ছাত্র থাকবে ছাত্র সংসদ থাকবে ছাত্র ফোরাম থাকতে পারে যেখানে আমার গবেষণার কাজ হবে যেখানে আমি একজন ছাত্র হয়ে কিভাবে আমি আমার যে নলেজটাকে আছে সেকে কিভাবে এনরিচ করতে পারি আমি সেটার একটা পদক্ষেপ নিতে পারি আমরা যেমন হচ্ছে জামাত শিবির সম্পর্কে কিন্তু সবাই অবগত আছি তাদের কর্মসূচিগুলো এমন থাকে জ্বালাও পোড়াও তো আছেই অন্যান্য দল যেমন দাঙ্গা হাঙ্গামা করতো কিন্তু তাদের অবস্থানটা ছিল রাস্তায় পেলে তাদেরকে হচ্ছে কুপিয়ে হত্যা করা তারা হচ্ছে খুবই উগ্রবাদী মতবাদী চেতনার যেটাকে আমরা ইসলামের পরিপন্থী বলছি জামাত শিবির কিন্তু একটা ইসলাম নামে ধর্মের নামে তারা একটা রাজনীতি চালিয়ে যাচ্ছে যেটা কখনোই ধর্মের নামে উগ্রবাদী হয়ে যাচ্ছে যেটা ধর্মের নামে অধর্ম হয়ে যাচ্ছে ইসলাম কখনো এরকম মারাও জ্বালাও পোড়াও এগুলোকে কখনোই সমর্থন করে না একজন ইসলামিক রাষ্ট্র হিসেবে যেহেতু আমাদের বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র আমি মুসলিম হিসেবে যখন আমার কথা আসে যে একটা দল রাজনৈতিক দলটা যদি বলে ইসলাম ভিত্তিক হতে তাহলে সেটাকে প্রপার ইসলাম হওয়া উচিত কিন্তু তারা যেটা প্রচলন চালিয়ে যাচ্ছে সেটা কখনো প্র মানে প্রপারলি আমি ইসলাম বলতে পারি না তারা মা বোনদেরকে বলছেন যে চতুর্থ শ্রেণী পর্যন্ত তারপর থেকে নাকি তাদের পড়া নিষিদ্ধ কেন তারা হয়ে যাচ্ছে কি আমরা যেরকম তালেবানি নাশো দেখছি ফিলিস্তানিতে দেখছি গাজাতে দেখছি সেগুলোর তারা প্রচলন স্টার্ট করছে মা বোনদেরকে দমিয়ে রাখছে তারা মা বোনদেরকে চাচ্ছে কক্ষিগত করে রাখার জন্য ইসলাম নাকি মা বোনদের জন্য না শুধু নাকি ভাই বাবাদের জন্য তো আমি বলবো যে আমাদের এমন কোন একটা রাজনৈতিক দল আসুক যেখানে শুধু হচ্ছে আমার মানবতার কথা হবে ইনসানিয়াতের কথা হবে আমি একজন মানবিক মানুষ আমি একজন স্বাধীন মানুষ আমার একটা বাক স্বাধীনতা আছে কথায় কথায় যাতে আমি বলতে পারি নিরাপদ জীবন চাই মানবতার বিরোধিতা করছি ক্যাম্পাসে কোন রকম রাজনীতি দলীয় রাজনীতি আমরা চাইছি না ক্যাম্পাস হবে শুধু ছাত্রদের জন্য কোনো দলীয় রাজনীতি আমরা চাইছি না কোনো গুন্ডা মাস্তানি কোনো কিছু সন্ত্রাসবাদ কোনো কিছুই আমরা ক্যাম্পাসে চাইছি না